কিছু কিছু মাইয়ার মারা যদি দেহে বিদেশি ফোলা কোরিয়া থায়, জাপান থায়, ইটালি থায়, তো পাগল হয়ে দেখা মাইয়া বিয়া দেওয়ার লাগিয়া। কয় জি গো, বিদেশ তেনে আইছে, আইফোন লই আইছে, ই আবার তো আবার আর ওয়ান ফাইভ ফুন্ডার চালায়। অনেক অনেক মাইয়ার মারা মানে এত লোভের লোভ, বেড়া গবাই দালান তিনতলা দালান দেখলে ফালদা উঠে। আর যদি দেখা যায় হাতের মধ্যে আইফোন আছে, আর ওয়ান ফাইভ চালায়, তো অনেক অনেক মাইয়া গো স্বপ্ন আর ওয়ান ফাইভ হলো একটা ফোলা, আর হলো আর হলো গিয়ে আইফোন দিলে তো কয় বিয়া বাবু। শোনেন, আর ওয়ান ফাইভের তলে অ্যাক্সিডেন্ট ছাড়া আর কিচ্ছু নাই। আর আইফোন যারা চালায়, <laughs> আইফোনের মধ্যে বহুত রহস্য আছে, বহুত ফাংশন আছে। আর আইফোন তো মানে কক্সবাজার গেল ভাওয়া যায়, <laughs> আইফোনটা ভাওয়া যায়, এটা অতি সোজা। আইফোন কক্সবাজার গেল ভাওয়া যায়। তো এইটাই কইলাম আর কি, যে কিছু কিছু মাইয়ার মারা আছে, মানে আর ওয়ান ফাইভ আর আইফোন যদি দেয় যে ফোলায় চালায়, তো আয়া জিয়ে রে কয় জি গো, আর ওয়ান ফাইভ চালায়, আইফোন চালায়, আয় তোরে দেহি বিয়া দেয়নি। কি কইছি বুঝছেন তো? কত হইলে কোনটা মাইয়ার মারা এত লোভের লোভ করে। কিছু কিছু মেয়েরাও মানে যদি আইফোন পায় তো পাগল হয়ে দেখা, কয় ওই আর ওয়ান ফাইভ লাগবো, আইফোন লাগবো, তো বিয়া বমু। <laughs>